সাথী বন্ধুগণ, আপনারা বলেছেন যে জসিম ভাইরে তো নাম পেয়ে চিনার লাগে না, জসিম ভাই নির্বাচন করে না, বিভিন্ন সময় নেতা আনে, এমপি বানায়, এমপি দিয়ে ভোট করায়। আপনারা এই মালাপাড়া থেকে কিন্তু প্রথম ঘোষণা করেছেন, জসিম সাহেব আপনি আর বাইরের লোক আনতে পারবেন না, আপনি নিজে ভোট করতে হবে। জসিম সাহেব নিজের থেকে কিন্তু ইচ্ছা পোষণ করে নাই। আপনারা বলেছেন উনি এখন ভোট করতে আসছে, আপনারা ইনশাল্লাহ, উনার ভাই নাই, উনার বোন নাই, উনি কিন্তু ওই পরিবারে উনি একা মানুষ। আপনারা ওনার ভাই, আপনারা ওনার গার্জিয়ান, আপনারা সবাই জসিম সাহেবের প্রচারটা আমাদের মা বোনদের কাছে ঘরে ঘরে গিয়ে প্রচার করতে হবে যে আমাদের নেতা জসিম ভাই ধানের শীষ নিয়ে ভোট করবে। জসিম ভাই, এই জসিম ভাই লিফলেট করবেন। মাসুদ ভাই, মালিয়া কই, মাজরুল ভাই, আপনারা লিফলেট করে ঘরে ঘরে এই লিফলেট পৌঁছাই দিবেন, জসিম ভাইয়ের লিফলেট। আপনাদেরকে একটা অনুরোধ করব, যান নাই দেখছি মালাপাড়াও কিন্তু আইছে, ভোট করার জন্য প্রার্থী আইছে, মানুষ প্রত্যাখ্যান করেছে। এখানে আজকে কোনো মিটিং না, জনসভা না, একটা অফিস উদ্বোধন করতে আসছে জসিম সাহেব। হাজার হাজার মানুষ এখানে নেতাকর্মী হাজির হয়েছে। অন্য নেতারা আসে ভোট করার জন্য, তাদেরকে প্রশ্ন করবেন। বিশেষ করে সবচেয়ে বেশি আপনারা জানেন, এই মালাপাড়া ইউনিয়নে যখন গত বছর গুমতির ভাঙ্গা পড়বে এরকম একটা সম্ভাবনা ছিল, জসিম সাহেব কিন্তু এক সপ্তাহ মতিন মেম্বারের বাড়িতে ছিল। এক সপ্তাহ থেকে এই আমাদের রাসেলের বাড়িতে। আমাদের এই নেতা কিন্তু এই বাঁধ রক্ষা করার জন্য আপনাদের এখানে মানে পরিশ্রম করেছে, নিজের টাকা দিয়া বাঁধ দিয়েছে, বস্তা দিয়েছে, সহযোগিতা করেছে। আপনাদেরকে কিন্তু জসিম ভাইরে চিনার লাগবে না, এখানে কিন্তু সপ্তাহের পর সপ্তাহ এখানে ঘুমিয়েছে, প্রত্যেক সময় আসে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো, যারা ভোট করতে আসবে বলবে আমি প্রার্থী, আমি ভোট করতে চাই, তাদেরকে প্রশ্ন করবেন যে এটা করলে এটা আমাদের অন্যায় হবে না, সঠিক হবে। যে ভাই 30 বছর এই জসিম সাহেব মাঠে রাজনীতিটা করে, আজকে 17 বছর উনি কিন্তু মাঠে ময়দানে খরায় দুঃখ করুণায় সবকিছুতে কিন্তু উনি আমাদের পাশে আছে। এখন আপনি কইতে এসেছেন, আমরা তো কোনোদিন দেখি নাই না, আমরা দেখছি ওনাকে, আপনাকে জিজ্ঞেস করলে ভুল হবে, তাদেরকে প্রত্যাখ্যান করবেন। এদের মতো লোক আইয়া বড় বড় পোস্টের কথা কইবেন, বড় শিক্ষিত কইবেন। আমরা।